প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে tata S F C zero seven মডেলটি নিয়ে হাজির হলাম। এটি একটি পুরাতন মডেলের গাড়ি। এই গাড়িটিকে রিবিল্ড করা হয়েছে একদম নতুনের মতো। যারা ফোর জিরো সেভেন গাড়ি খুঁজতেছেন, অনেকদিন যাবৎ খুঁজে পাচ্ছেন না, যেহেতু S F C four zero seven একটা কমন গাড়ি, এই গাড়িটি এখন খুঁজে পাওয়াটা অনেক মুশকিল। যারা S F C four zero খুঁজতেছেন, কোথায় পাচ্ছেন না, আমাদের কোনো ডিপোতে এসে দেখে যেতে পারেন। এটা ঢাকা মেট্রো গাড়ি, টস সিরিয়ালের। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, Tata L Tata S F C four zero seven এবং সামনে পিছনে এভরিথিং সকল কাজ করা হয়েছে। বডি থেকে শুরু করে আপনার কোথায় কাজ করতে হবে না, আপনারা গাড়িটা নিয়ে বিজনেসের উদ্দেশ্যে বিজনেস করতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটাকে আমি ফুল গাড়িটাকে রিভিউ করে দেখাচ্ছি। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে কথা বলবেন। এই গাড়িটা নিতে গেলে কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে, কি কি গাড়ির প্রাইস কত হবে, এভরিথিং সকল তথ্য আমার হোয়াটসঅ্যাপ নম্বরে কথা বলবেন, সেখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভিডিও জানিয়ে দেওয়া হবে না, কারণ এই গাড়ির প্রাইস আপ ডাউন হয়। সেক্ষেত্রে আপনি যদি আমি এখানে প্রাইস বলে দেই, তাহলে যখন আপনি গাড়িটা ক্রয় করতে আসবেন তখন কিন্তু দেখা গেছে এই প্রাইসটা থাকবে না। আপনি একটা প্রাইস বললেন, পার্শ্ববর্তী একজন ভাই এসে গাড়িটাকে প্রাইসটা আরও বাড়িয়ে দিল, তখন আমাকে খারাপ ভাববেন, ইতিবাচক ধারণা আসবে আমার প্রতি। সেজন্য আমি আপনাদেরকে, আপনারা যদি গাড়িটা নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, সেখানে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেওয়া হবে। সেখান থেকে প্রাইস জানিয়ে দেওয়ার পর আপনার সম্পূর্ণ টাকা দিয়ে গাড়িটা ডেলিভারি নিয়ে নেবেন। যেহেতু বুকিং করলে একাধিক কাস্টমার প্রাইস বলে, সেক্ষেত্রে প্রাইস অনেক হাই হয়ে রয়ে যায়। দেখা গেছে আমি বারো লাখ টাকা বুকিং করলাম, আরেকজন এসে বলে যে গাড়িটা আমার চয়েস হয়েছে ভাই, আমি তেরো লাখ টাকা দেবো। আরেকজন এসে বলে আমাকে চোদ্দো লাখ বলবো। এভাবে প্রাইসটা কিন্তু অনেক উপরে উঠে যায়। সেজন্য বলছি গাড়িটা যখন আপনার পছন্দ হবে সাথে সাথে সম্পূর্ণ টাকা দিয়ে আপনারা ডেলিভারি করে নেবেন। যেহেতু কোম্পানি প্রাইস যত বেশি উঠবে কোম্পানির তত লাভ হবে। সেজন্য বলছি যখন আমাদের অফিসার বিন্দু আপনাকে যে প্রাইসটা অফার করবে, চেষ্টা করবেন ওই প্রাইসের ভিতরে ডিসিটা কমপ্লিট করে ফেলার জন্য। যেহেতু ফোর জিরো সেভেন এইসব গাড়ি একদম লেয়ার গাড়ি, খুবই কম আসে আমাদের ডিপোতে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি নিচ থেকে দেখাচ্ছি, কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা গাড়িটা যদি ক্রয় করতে চান আমাদের কোনো ডিপোতে এসে দেখে বুঝে গাড়ি স্টার্ট দিয়ে সব কিছু চেক করে ডেলিভারি করতে পারেন। প্রিয় দর্শক এই গাড়িটা নিতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, আমার পিছনে যতগুলো ভিডিও দেওয়া আছে প্রত্যেক ভিডিওতে দেওয়া আছে। তার উপরও যারা নতুন তারা হয়তো বা জানেন না, তাদের উদ্দেশ্যে বলছি। যারা পুরাতন হয়তো বা স্কিপ করতে পারেন। এই গাড়িগুলো নিতে প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার নমিনির ফটোকপি এবং আপনার স্থায়ী বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি, প্রেজেন্ট বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি। আর লাগবে আপনি যেখানে লেনদেন করেন, আপনি যে ব্যাংকে লেনদেন করেন সেই ব্যাংকের চেকের পাতা লাগবে। আর হচ্ছে লাগবে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্সের ফটোকপি। এগুলো দিলে আমাদের কাছ থেকে গাড়িটা বুকিং করতে পারবেন এবং পরবর্তীতে ইন্সপেকশন ভেরিফিকেশন, পরবর্তীতে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন হয়ে গেলেই আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করতে পারেন। Tata S F C four zero seven খুবই রেয়ার একটা গাড়ি, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে এরকম নতুন নতুন কোনো ভিডিও যদি আসে সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাবেন, সেখান থেকে আপনার প্রয়োজনীয় গাড়িটা বুকিং করে ফেলতে পারেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।